Channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বুধবার কোচবিহারের বীর সেনাপতি চিলা রায়ের পাঁচশো পনেরোতম জন্মজয়ন্তী। সেই উপলক্ষে বুধবার কোচবিহার ঘুঘুমারি সংলগ্ন কদমতলার মাঠে দিনটি উদযাপন এবং বিশাল জনসভার আয়োজন করল দি গ্রেটার পিপলস অ্যাসোসিয়েশন। সভার মূল বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বংশীবদন বর্মন। এদিনই প্রথমেই বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে দিনটি উদযাপন করা হয় এবং তারপর শুরু হয় জনসভা। সভায় বক্তব্য রাখতে গিয়ে রাজ্য সরকারকে কড়া সমালোচনা করেন বংশীবদন বর্মন। এছাড়াও বেশ কিছুদিন আগে তার নেতৃত্বে পৃথক কোচবিহার রাজ্যের দাবিতে জেসিবির কয়েক হাজার সদস্য জোড়াই রেল স্টেশন অবরোধ করেছিল। পরে রেল দপ্তরের আশ্বাসে অবরোধ উঠিয়ে নেয় তারা। এই বিষয়ে এদিন বংশীবদন বর্মন বলেন, রেল দপ্তর ওই দিন আমাদের দাবি দাওয়াকে মেনে আশ্বাস দিয়েছিল, তবে যদি আমাদের দাবি পূরণ না হয় তাহলে গণতান্ত্রিক পদ্ধতিতে দাবি আদায়ের যে চরম পদ্ধতি রয়েছে সেই পদ্ধতিতেও আমরা হাঁটব।
এটা বলে চলবেন নয়, ওটা ফির কওয়া যাবার নয়। বাড়ির যা ছাওয়ার মাথার হাত দিয়ে কয় কিড়াকাড়ি কওয়া, এটা বল কওয়ার বান নইস। তোর কওয়া খাবে আমরা এক কুড়িয়ে বাঁচি, কি হয় না ভাই? আরে এক কুড়িতে একটা ঘর না হয়, তারও বলে ফির কুড়ি টেড়িয়াটা নাই হয়। আমার চুক্তি মোতাবেক আছে মাথা প্রতি পনেরো থেকে বিশ লাখ টাকা পায়ায় থাকবো আমরা সুদের টাকা। আর ওই টাকা হলে একটা ঘর কেনে একটা ফ্যামিলি দশটা ঘর করিবার পাই। ওখান কথা কোনদিন কইছে? আমার পাগলি মানুষ ওই ঘর পায়া খুশি রে বাপ, ঘর পাইলাম রে। আর আমারে টাকার থেকে ও আমার ভাগ মাথা ভর্তি কুড়ি লাখ, ওটা টাকা উমে পকেট থুইয়া ওটি জাগিয়ে দিলে এক লাখ কুড়ি, তার বলে টেরিয়াটা নাই, উনিশ লাখ টাকা ওর পকেটত, এক লাখ টাকা পায়া আমরা খুশি, ঠাসিয়ে ভোট দেই, কাকু ডাঙের করে ডাঙাই, কারো বাড়ি ঘেরাও করলে ঘেরাও করি, কারো চেকার ভাঙি দিলে চেকার ভাঙি, আর উমে উনিশ লাখ টাকাও খাই, ওর সমস্ত কিছু প্রতিরক্ষা করে নিন। কতদিন চলবে করি চালাবেন করিয়া? শুরুতে আমার নানান হ্যারাসমেন্ট করছে বামপন্থ সরকার, ওর প্রত্যেক পদে পদে জবাব দিয়া একটা পর একটা আন্দোলন করিয়া আমরা দেখে দিছি আমরা বীরের চাঁদ, বিশ্বময় চিলারের চাঁদ, আমরা ভয় বাদুরের চাঁদ নমাই। মনে করছে জেলত তুলে গেলে এমন ভয় দেখাল জেলের ভিতরে কোর্ট, ওটা দেখা হয় ফাঁসি লাইনতে লাইফ সাজা, ওটে থাকিয়াও বিড়ি বেকসুর খালাস। এই মাটি মায়ের আশীর্বাদ, কুচবিহারের মানুষের আশীর্বাদ, উপরওয়ালা শিবচণ্ডী মানে তার আশীর্বাদ, কেন আমার দিয়া সত্য প্রতিষ্ঠা করাইবে। সত্যটা কি? কুচবিহারের ভারত ভুক্তি চুক্তি মোতাবেক এই জায়গার মাটির স্থাবর স্থাবর নদী নালা ঝড় জাঙ্গ যতগুলো আছে স্থাবর অস্থাবর সব কিছু property owner Cooch Behar peoples as per merger agreement of the Cooch Behar state within the India government sign হয়েছে।
তো লোক দেখছো,
কীভাবে করলাম সেটা দেখলেন। আমার রাজবংশী জনজাতি কৃষ্টি কালচার, ভাওয়াইয়া গান, উষার নাচ, বিভিন্ন নৃত্যের মধ্য দিয়ে, সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে আমার এই বিশ্বমহর্ষি চিলারায়ের জন্মজয়ন্তী পালন করি।